আর একটা ব্যাপার নিয়ে হয়েছে যে এই এফডিসি সবকিছু মিলে আমরা যে এফডিসিতে কোনো মানে যত কোনো ঝামেলা, কোনো কোনো গ্যাঞ্জাম আমরা এগুলো চাই না। এফডিসির মানুষদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, তাই তো ভাই?
এটাই।
হ্যাঁ,
এটাই
নিপুণের বিষয়ে কি কি কথা তুললেন আপনার?
ওকে, না আর কোনো কথাই নাই নিপুণের বিষয়ে।
নিপুণের বিষয়ে কি কি কথা শিল্পী সমিতি
না, আমাদের মূল ছিল আজকে মত বিনিময় সভা।
নিপুণের বিষয় নিয়ে কোনো কথা নাই। হ্যাঁ,
সেখানে কিছু কিছু বিশৃঙ্খল কথাবার্তা, কার্যক্রমের ব্যাপারে কথা উঠেছিল। তখন তারা বলেছে তারা সবাইকে সাবধান করে দিবে।
আমাদের একটা ই আছে, এই মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হচ্ছে।
প্রডিউসারদেরকে নিয়ে
আমাদের মেইন ছিল আজকে মত বিনিময়। আমরা নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
উনিশ সংগঠনের সাথে পরিচয়,
আর আর আপনারা সবাই মোটামুটি জানেন, এটা সবাই অবগত যে বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালতের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে। ওইটা একেবারে আইন আইনের পক্ষেই, আইনের ভাবেই যাবে। ও বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এটা এটা যাতে আর কন্টিনিউ না করে, এই জন্য আমরা উনিশ সংগঠনের কাছে দাবি করেছি। তারা বলেছে এটা তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে, যাতে ভবিষ্যতে করে এরকম কথা আর কাউকে না বলে। স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, তার নাম ইতিমধ্যে বলেছি, তাকেও তারা একটা চিঠি দিয়ে দেবে এর মধ্যে।
দুই পক্ষকে চিঠি দেব,
আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে, আপনার কাছে যাই ভাই। আপনি যেহেতু উনিশ সংগঠনের প্রতিনিধিত্ব করছেন সেই জন্য আপনাকে বলি, এই ধরনের বক্তব্য দেওয়া এবং গণমাধ্যমে বারবার রিট করা বা শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদটা নিয়ে বারবার রিট করা, এগুলো আসলে আপনাদের উনিশ সংগঠনের দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে?
না, আমাদের তো অবশ্যই এটা আমাদের খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনার বা কিন্তু এটা অ্যাকচুয়ালি কি, প্রত্যেকটা মানুষের তার অধিকার আছে, এমন সে ভাব সেটা তার কোর্টে গেছে, সেটা তার ব্যক্তিগত তার অধিকার নিয়ে গেছে।
আপনি বলেন। হ্যাঁ।
এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে, সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন না?
আর আমরা এই জন্য
কেন কোর্টে?
সেই জন্যে বসা, সেই জন্য আজকে আমাদের উনিশ সংগঠন প্রতিনিধিরা বসা।
তো না সেই জন্য আজকে বসছি, দেখি আমরা দুজনকে চিঠি দিয়ে আমরা কিভাবে এটাকে মিছিল করতে পারি, গুড, আর না বললে তো ঠিক আছে।
আচ্ছা তাই ভাই, আপনাদের তো এখন হচ্ছে হলো নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ, যেহেতু হচ্ছে হলো নির্বাচনে অনিয়ম বা হচ্ছে হলো রিট করা হয়েছে, তো সেই নির্বাচন যেহেতু প্রশ্নবিদ্ধ, সেটা অনেকেই বলেছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেটা বিষয়ে।
নিপুণের বিরুদ্ধে কিন্তু এখানে বিক্ষোভ চলছে এবং নিপুণের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু সাধারণ শিল্পী যারা আছেন তারা কিন্তু ফুঁসে উঠেছেন যে বারবার এরকম একটি সমিতির একটি পদ নিয়ে বারবার মামলা হামলা এবং এফডিসিকে থেকে কলঙ্কিত করা, শিল্পীদেরকে কলঙ্কিত করা, শিল্পী সমিতিকে কলঙ্কিত করার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, নিপুণের শাস্তির দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফুঁসে উঠেছেন শিল্পী সমাজ এবং সাধারণ শিল্পীরা।